পৃষ্ঠা 18, গণিত অষ্টম শ্রেণি অনুশীলনী 2.1, 3 নম্বর যে অঙ্কটা আছে, 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে 30 টাকা দিয়ে একবার কিনছে 10টি, আবার 30 টাকা দিয়ে আবার কিনছে ছিল 15টি, অর্থাৎ দুইবার কিনছে। একবার 10টা কিনছে 30 টাকা দিয়ে, একবার কিনছে 15 টাকা, 15টি কিনছে 30 টাকায়। দুই ধরনের, একবার এসে একটু দাম বেশি দিয়ে কিনছে আর একবার এসে একটু কম দিয়ে কিনছে। এবার এই কলাগুলো 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অর্থাৎ দুইবার যেটা কিনছে সেটা একবারে বিক্রি করে দিয়েছে 12 টাকা দরে, এতে কত লাভ বা ক্ষতি হবে এটা বের করতে হবে। সমাধান তাহলে দেখতে হবে, প্রথমে কি বলছে, 10টি কলার ক্রয় মূল্য, তাহলে এই যে 30 টাকা দিয়ে এটা হচ্ছে কিনছে যে ক্রয় মূল্য, যার কারণে 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা। এখানে 10 টাকা, 10টি কলা 30 টাকা দিয়ে কিনছে, অতএব একটি কলার ক্রয় মূল্য কত? তারপরে 10-এর তুলনায় এক ছোট, এই কারণে আছে ভাগ হবে, কম হলে ভাগ হয়, তার মানে 30 উপরে আর 10 নিচে, এখানে ভাগ করে লেখা হয়েছে। 10 সাথে 30-এর কাটাকাটি করলে হচ্ছে হলো 3, অর্থাৎ 10 দ্বারা 30-এর মধ্যে কতবার যাবে? 3বার যাবে, এত টাকা। আবার 15টি কলার ক্রয় মূল্য, যে 15 আছে সেটাও 30 টাকা দিয়ে কিনছে, 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা, অতএব একটি কলার ক্রয় মূল্য কত? একটি কলার ক্রয় মূল্য বের করা হয়েছে, এখানে 15 দ্বারা 30-এর মধ্যে দুইবার যাবে, অর্থাৎ ভাগ করলে পরে 2 হচ্ছে, কাটাকাটি মানে ভাগ, এই 2 টাকা। তাহলে এখানে দুইবারে যেহেতু কিনছে তাহলে একটি বের করছে কয় টাকা হবে? আবার ছিল যখন 15 টাকা করে কিনছিল, 15টি কিনছিল 30 টাকা দিয়ে, তখন তার একটির মূল্য কত ছিল? তাহলে এখানে এই একটির 3 টাকা করে পড়ছে, 10টি করে যখন কিনছে, আবার যখন 15টি করে কিনছে তখন একটির দাম পড়ছে 2 টাকা, তাহলে দুইবারে কিনছে, তাহলে 1 যোগ 1, অর্থাৎ এখানে একটির দাম বের করছে, এখানে একটির দাম বের করছে, 1 যোগ 1 2টি, তাহলে দুইটি কিলো ক্রয় মূল্য হচ্ছে হলো গড়ে কত? 3 আর 2 5, 5 টাকা। এখন এটা হচ্ছে কিনা হয়েছে, এবার হচ্ছে বিক্রয় করছে 30 টাকায় 12টি করে বিক্রয় করা হয়েছে। এখন 12টি কলার বিক্রয় মূল্য হচ্ছে 30 টাকা, অতএব একটি কলার বিক্রয় মূল্য হচ্ছে এক কম, কম হলে পরে ভাগ হয়, অর্থাৎ এটার তুলনায় এটা কম, কম হলে ভাগ, তাহলে 30 উপরে নিচে 12 ভাগ আকারে লেখা হয়েছে। এবার হচ্ছে দুইটি কলা কেনা হয়েছিল, মানে দুইটি এখানে যে দুইটিটা বের করছি, এখানে 10টি করে কিনলে পরে একটির দাম কত হয়েছে, এখানে 15টি করে কিনলে পরে একটির দাম কত হয়েছে, তাহলে 1 আর 1 2। এবার দুইটিটা বের করছে, দুইটি যখন একবারে বিক্রি করে দিচ্ছে তখন দুইটি কলার বিক্রয় মূল্য কত হচ্ছে, দুইটি কলার বিক্রয় মূল্য আছে, তাহলে একের তুলনায় 2 বেশি, বেশি হলে পরে গুণ, তাহলে উপরে 2 গুণ আকারে লেখা হয়েছে। এবার হচ্ছে 12 দ্বারা 2-এর ভাগ করা হয়েছে, প্রথমে 12 দ্বারা 2-এর ভাগ করলে হচ্ছিল 6 হয়েছে, এই কারণে 2 কাটা 12 কাটা, দুইয়ের মধ্যে 12, 2 12-র মধ্যে 6 বার যায়, এই কারণে 6। এবারে 6 দ্বারা 30-এ কাটলে পরে কত হবে, 5 হবে, তাহলে 5 6 30, অর্থাৎ 6 30-এর মধ্যে 5 বার যাবে, সমান সমান 5 টাকা। তাহলে বিক্রয় করাই করছিল দুইটির দাম 5 টাকা দিয়ে, আবার দুইটি কলার বিক্রয় মূল্য হচ্ছে কত, 5 টাকা। তাহলে উত্তর হচ্ছে এটাই যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, অর্থাৎ যে দামে কিনছিল আবার সেই দামে বিক্রয় হয়েছে, তাই লাভ বা কোনো ক্ষতি হবে না। এবার 4 নম্বর অঙ্কটা, বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা হলে 200 টাকার 5 বছরের মুনাফা কত হবে? এখানে মুনাফার অঙ্ক, এখানে চক্রবৃদ্ধি মুনাফা, সরল মুনাফা, এখানে চক্রবৃদ্ধির কোনো কথা নেই, যার কারণে সরল মুনাফা। সরল মুনাফার ক্ষেত্রে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এখানে চারটা বিষয় মনে রাখতে হবে। একটা ছিল পির মান, এখানে ছিল সময়ের মান, ই হচ্ছিল আসল, এটা ছিল আসল, দন্ত স আসল, আর এন হচ্ছিল সময়, দন্ত স ম দস্ত। এরপরে ছিল মুনাফার আর হচ্ছিল মুনাফার হার, হার, আর হচ্ছে মুনাফার হার, আর একটা আছে I, I হচ্ছিল সুদ অথবা লভ্যাংশ, লভ্যাংশ অথবা এর আরেকটা নাম আছে হলো মুনাফা। তাহলে পি মানে আসল অথবা মূলধন, এখানে মূলধনও লেখা যায়, মূলধন, আসল বা মূলধন হচ্ছে পির মান, এন হচ্ছে সময়, আর হচ্ছে হলো মুনাফার হার, আই হচ্ছে হলো সুদ, লভ্যাংশ বা মুনাফা, যে কোনো একটা নাম দিলেই হবে, এই নামে পরিচিত। এখন এই অঙ্ক করতে গেলে পরে চারটা বিষয়ের যে কোনো তিনটা দেওয়া থাকবে আর একটার মান দেওয়া থাকবে না, সেটা বের করতে হবে। তাহলে এখানে বার্ষিক শতকরা মুনাফার হার, মুনাফার হার হচ্ছে হলো আর এর দ্বারা প্রকাশ করা হয়, এটা পার্সেন্টেজে থাকে, এখানে অনেক সময় পার্সেন্টেজ নাও থাকতে পারে। যদি পার্সেন্টেজ না থাকে তাহলে মনে করবে এর সাথে পার্সেন্ট আছে, যেহেতু মুনাফার হার আরটা প্রকাশ করা হয় পার্সেন্টেজ দ্বারা।
200 টাকার, 200 টাকা এটা হচ্ছে তার আসল, আসল পি দ্বারা প্রকাশ করা হয়। আর আছে এখানে 5 বছর, বছর হচ্ছে সময়, বছর সময়, তাহলে এটা এন দ্বারা প্রকাশ করা হয় সময়টা। তাহলে মুনাফা কত, মুনাফা মানে কি, এই মুনাফাটা কত, মুনাফাও থাকতে পারে এখানে সুদও বলতে পারে, লভ্যাংশ বলতে পারে। তাহলে আয়ের মানটা বের করতে হবে। তাহলে পি এন আর এর মান দেওয়া আছে, শুধু আয়ের মানটা নাই, আয় মানে সুদ, লভ্যাংশ বা মুনাফা, এর মানটা বের করতে হবে। তাই এর সমাধান হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে কত, দেওয়া আছে আসল, আসল পি দ্বারা প্রকাশ করা হয় পি সমান সমান 2000 টাকা, সময় এন দ্বারা প্রকাশ করা হয় সমান সমান 5 বছর, মুনাফার হার আর দ্বারা প্রকাশ করা হয় 10.50, এটু দেওয়া আছে, এটা পার্সেন্টেজে থাকে, আর এ কারণে এটারে 100 বাই এই সংখ্যাটাই আবার লেখা লাগছে, অর্থাৎ 100-র উপরে, অর্থাৎ 10.50 বা 50 বাই 100 এটা লেখা লাগে। কারণ হচ্ছে আমরা জানি পার্সেন্টেজ মানে হচ্ছে হলো, অর্থাৎ 100 ভাগের এক ভাগ, এখন 100 ভাগের এক ভাগ, এখন শুধু পার্সেন্টেজের মান এত, কিন্তু এখানে আছে কত, এটা পার্সেন্টেজ যেহেতু থাকে তাহলে পরে 10% যদি হয়, 10.50% যদি হয়, তাহলে পরে এটা লেখা যায় ছিল, এটা লেখা যায় ছিল কত, এটা লিখতে হবে 10.50, এখানে গুণ আকারে আছে, এই যে পার্সেন্টেজের সাথে এটা গুণ আকারে আছে সংখ্যাটা, তাহলে পরে 1 বাই পার্সেন্টেজের জন্য 100 লিখতে হয়। এবার এটা যেহেতু গুণ আকারে আছে এখানে, এর অবস্থানটা এর উপরে যাবে, ভগ্নাংশ সরাসরি যদি কোনো সংখ্যা থাকে এই সংখ্যাটা ভগ্নাংশের সরাসরি আছে, যার কারণে এটার অবস্থান উপরে হবে, অর্থাৎ লেখা যাবে 100 কত নিচে 100 আর এইটা উপরে চলে যাবে, তাহলে পরে 10.50 এভাবে লেখা যায়, এ কারণে এখানে এটা লেখা হয়েছে। এটা হচ্ছে রাফ, ঠিক আছে, রাফ। এবার বলছে মুনাফা কত, আয়ের মান কত, এটা এখানে দেওয়া নাই কো, এটা বের করতে হবে। তাহলে আমরা জানি সরল মুনাফার একটা সূত্র আছে I is equal to P N R, এটা সরল মুনাফার একটা সূত্র। তাহলে যেহেতু সরল মুনাফার অঙ্ক, এখানে এটা লিখতে হবে। এবার আয়ের মান যার যার মান বসাবে, যেহেতু আয়ের মানটা বের করতে বলছে, আয়ের মানে সুদ বা মুনাফা বা লভ্যাংশের মান বের করতে বলছে, যার মান বের করতে হবে সেটার মান হচ্ছিল বাইরে থাকবে, সমান সমানের আগে থাকবে, তাহলে সমান সমানের আগে আছে, তাহলে এটা আবার এই পাশে নেওয়া লাগতেছে না, তাহলে এটা এই পাশে থাকবে, এর মানটা বের করব। সমান সমান পির মান কত, 2000 টাকা, এই যে এখান থেকে নেওয়া হয়েছে। এন এর মান হচ্ছে সময় 5 বছর, আর এর মান হচ্ছে হলো এই যে এত।
তাহলে এটা অর্থাৎ 10.50 বাই নিচে কত 100। এবার আছে কি কাটাকাটি করে দেবো, শূন্য সাথে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটলো, এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য কাটলো, নিচে আর কোনো সংখ্যা নেই, নিচে এক থাকলে সেটার আর দরকার পড়ে না, সেটার কোনো মূল্য নেই। তাহলে উপরে বাকি আছে 10, এখানে বাকি আছে কত 20, 20 আছে, গুণ কত গুণ 5 আছে এখানে বাকি, আর এখানে উপরে আছে হলো 10.50, যেহেতু এটার অবস্থান উপরে সেহেতু এখানে লেখা যায়, এইটুকু বাকি আছে। এবার আছে 20 আর 5 গুণ করলে 100, এর সাথে গুণ আকারে আছে এইটা, তাহলে এটা রেখে দিছি। এবার এটার সাথে 100 সাথে এটার গুণ করলে পরে হচ্ছে 1050.00, পয়েন্টের পরে শূন্য শূন্য, যদি শুধু শূন্য থাকে তাহলে তার দাম নেই, তার কারণে এই দুইটা শূন্য কোনো দাম নেই। তাহলে উত্তর হচ্ছে এইটা, অর্থাৎ 1050, এটা হচ্ছে এত টাকা এসে উত্তর। এখন এই কাটাকাটির পরে একবার এইটা উত্তর লিখলে পরেও হবে, তাহলে উত্তর মুনাফা হবে 1050 টাকা। 5 নম্বরটা, বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে? এখানে বলছে যে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা, শতকরা মানে পার্সেন্টেজ, অর্থাৎ 10-এর সাথে পার্সেন্টেজ যদি না থাকে তাহলে মনে করতে হবে এখানে পার্সেন্টেজ শতকরা দেওয়া থাকবে, আর শতকরা দেওয়া থাকলে এখানে পার্সেন্টেজ নাও দেওয়া থাকতে পারে। তারপরে বার্ষিক মুনাফা শতকরা এত টাকা থেকে কমে এত টাকা, তাহলে এখানে এটা আছে পার্সেন্টেজ আছে, শতকরা মানে পার্সেন্টেজ, তাহলে মনে করতে হবে এটা পার্সেন্টেজে। তাহলে 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকায় 3 বছরের মুনাফা কত কম হবে? তাহলে লিখতে হবে সমাধানটা আছে দেয়া আছে, এটা শতকরা, এখানে মুনাফার অঙ্ক, এখানে সরল মুনাফা নয় চক্রবৃদ্ধি মুনাফা থাকবে, এখানে চক্রবৃদ্ধির কোনো কথা নেই, যার কারণে সরল মুনাফা হবে। এখানে চারটা তথ্য থাকবে, থাকবে হলো পির মান, এন এর মান, আর এর মান আর আয়ের মান, যে কোনো একটা থাকবে না, আর বাকি তিনটার মান দেওয়া থাকবে, একটার মান বের করতে হবে। ঠিক এখানে তাই দেওয়া আছে। এখানে শতকরা যেটা থাকবে সেটা মনে করতে হবে আর এর মান, তাহলে এখানে এটা শতকরা আছে, তার মানে এটা হচ্ছে আর এর মান। তাহলে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হয়েছে। সমাধান দেওয়া আছে, সমাধান দেওয়া আছে। জেসে মুনাফা হার কমে হয় 10% মাইনাস 8, 10% মাইনাস 8% সমান সমান 2%। তারপরে এটা হচ্ছে কি মুনাফার হার, তাহলে আসল পি সমান সমান 3000 টাকা, সময় এন সমান সমান 3, মুনাফার হার আর সমান সমান 2%। এখানে যে কমে 2% হয়েছে সেটা মুনাফার হার। মুনাফা আয় সমান সমান কত সেটা বের করতে হবে। এখানে 2% হলে পরে দেখা যায় যে 2/100, আমরা জানি সরল মুনাফা I is equal to PNR, এটা সূত্র। এবার মান শুধু বসাই দিলে হয়ে যাচ্ছে। আয়ের মানটা আমরা বের করব, বের কারণে পির মান করতে পির মান বসাবো। পির মান ছিল 3000 গুণ, এখানে প্রত্যেকটা গুণাকারে আছে, পি আর এন এর সম্পর্ক আছে গুণাকারে, এন আর সম্পর্ক গুণাকারে, এখানে এন হচ্ছিল সময় 3 বছর, এরপরে ছিল আর এর মান হচ্ছিল 2%, তার মানে পার্সেন্টে থাকলে পরে সেটা উপরে লিখে নিচে 100 লিখতে হয়, অর্থাৎ 2/100। এবার একটা শূন্যর সাথে একটা শূন্য কাটা, একটা শূন্য সাথে একটা শূন্য কাটা, নিচে আর কোনো সংখ্যা নেই, নিচে এক থাকলে তার কোনো মূল্য নেই। এখন উপরে আছে 2 3 আর 30, 30 3 না 2 এটা। এবার এই দুইটার গুণ করলে পরে হচ্ছে 90 গুণ 2, 90 দুগুণ 180, এটা হচ্ছে উত্তর, অর্থাৎ উত্তর মুনাফার কম হবে 180 টাকা।